সহবাসের পরে যে দুটি লক্ষণ দেখেই বুঝবেন শুক্রাণুর সাথে ডিম্বাণুর সফলভাবে মিলন হয়েছে। ১. স্রাবে পরিবর্তন আসে। গর্ভধারণ হলে শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন দ্রুত বেড়ে যায়। জরায়ুর মুখ বা সার্ভিক্স নরম হয়ে যায় এবং সেখানে শ্লেষ্মা বা মিউকাস উৎপাদন বাড়ে। এর ফলে স্বাভাবিকের তুলনায় স্রাবের রং, পরিমাণ ও ঘনত্বে পরিবর্তন দেখা দেয়। স্রাবের বৈশিষ্ট্য: সাদা বা দুধের মতো রঙের স্রাব। গর্ভধারণের শুরুতেই বেশিরভাগ মহিলার ক্ষেত্রে সাদা, পাতলা, দুধের মতো স্রাব দেখা যায়। এটি সম্পূর্ণ স্বাভাবিক এবং গর্ভধারণের ইঙ্গিত হতে পারে। স্রাবের পরিমাণ বেড়ে যায়। জরায়ু ও যোনির চারপাশে রক্তপ্রবাহ বেড়ে যাওয়ায় স্রাবের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি হতে পারে। এটি আসলে সংক্রমণ থেকে প্রজনন অঙ্গকে সুরক্ষিত রাখে। হালকা গোলাপি বা বাদামি রঙের স্রাব যায়, যাকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলা হয়। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে বসার সময় সামান্য রক্তস্রাব হতে পারে। এর ফলে স্রাব হালকা গোলাপি বা বাদামি রং ধারণ করে। এটি মাসিকের মতো ভারী হয় না, বরং খুব অল্প পরিমাণে ও স্বল্প সময়ের জন্য হয়। সতর্ক থাকার বিষয়: যদি স্রাবের সাথে দুর্গন্ধ, চুলকানি, হলুদ বা সবুজ রং বা ঘন দলা দলা স্রাব হয়, তবে এটি সংক্রমণের লক্ষণ। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। দ্বিতীয় লক্ষণ, পেটে হালকা ক্র্যাম্পিং হয়। সহবাসের পরে যদি শুক্রাণু ডিম্বাণুর সাথে সফলভাবে মিলিত হয়, তবে সেই নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে পৌঁছে জরায়ুর দেয়ালে নিজেকে বসিয়ে দেয়। এই প্রক্রিয়াকে বলে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ। ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ সাধারণত সহবাসের 6 থেকে 12 দিনের মধ্যেই ঘটে থাকে। এই সময়ে জরায়ুর ভেতরে সামান্য রক্তনালী ফেটে যায় ও হরমোনের পরিবর্তন শুরু হয়। ফলে অনেক মহিলার পেটে হালকা টান টান ভাব বা ক্র্যাম্পিং দেখা দেয়। ব্যথার বৈশিষ্ট্য: সাধারণত পেটের নিচের দিকে বা কোমরের আশেপাশে হালকা ব্যথা অনুভূত হয়। ব্যথা মাসিকের ক্র্যাম্পের মতো হলেও তুলনামূলকভাবে কম তীব্র হয়। অনেক সময় একপাশে হালকা ব্যথা হতে পারে, কারণ ডিম্বাণু যে ডিম্বাশয় থেকে বেরিয়েছে সেটির দিকেই বেশি চাপ পড়ে। এই ক্র্যাম্পিং বা আঁকড়ে ধরার মতো অনুভূতি কয়েক ঘন্টা থেকে 2-3 দিন পর্যন্ত থাকতে পারে। তবে এটি টানা থাকে না, ভালো হয়, কিছুক্ষণ পরে আবার হয়। গর্ভধারণের সাথে সম্পর্ক: এই পেটে ব্যথা আসলে ইঙ্গিত দেয় যে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে সফলভাবে বসে গেছে, গর্ভধারণের প্রক্রিয়া শুরু হয়েছে। এ সময় থেকে শরীরে হরমোন এইচসিজি তৈরি হতে শুরু করে, যা গর্ভধারণ প্রক্রিয়ায় ধরা পড়ে।